শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আমরা কার দয়া বেঁচে আছি? দু চোখে ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, দু চোখে ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, স্নিগ্ধ শ্যামল সুশোভাই, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আমরা কার দয়া বেঁচে আছি? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন কাকে ভালোবাসেন কাকে ভালোবাসেন না, আমরা কেউ জানি? জানি না। তো আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন প্রিয়তম বান্দা, আল্লাহর একজন ওলি, উনার মনে প্রশ্ন জাগলো, এই মহিলা কিভাবে জানলো আল্লাহ তাকে ভালোবাসেন, মোহাব্বত করেন? উনার মনে কিউরিসিটি প্রশ্ন জাগলো, এই জন্য তিনি প্রশ্ন করলেন, হে বোন, এই গভীর রজনীতে আপনি কিভাবে জানলেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন? এই গভীর রজনীতে আপনি কিভাবে বুঝলেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মোহাব্বত করেন? তখন সেই মহিলা এভাবে উত্তর দিতে লাগলো, হে আমার প্রতীক ভাই, এই গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকেন, হে আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আমি রব্বুল আলামিনের কাছে চাও, তোমাদের কার কি হাজত রয়েছে আমি রব্বুল আলামিনের কাছে চাও, তোমাদের কার কি অপূর্ণতা রয়েছে আমি পরওয়ারদিগার আলমের কাছে চাও। দুনিয়ার বুকে তোমরা কেউ নানা রকম সমস্যায় ভুগছো, দুনিয়ার বুকে তোমরা কেউ নানা রকম প্রবলেমে পড়ে আছো, তোমরা কেউ কেউ অর্থনৈতিক সমস্যায় ভুগছো, তোমরা কেউ কেউ পারিবারিক যন্ত্রণায় ভুগছো। আমি রব্বুল আলামিন তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমাদেরকে দেওয়ার জন্য, তোমাদের সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি রব্বুল আলামিন তোমাদের জন্য অপেক্ষা করছি, রহমতের দরজা খুলে তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের কার কি প্রয়োজন আমি রব্বুল আলামিনের কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাদেরকে এই বিশেষ অফার দিয়ে ডাকেন, আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাদের জন্য এই বিশেষ মুহূর্ত ঘোষণা করেন, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে তার দরবারে প্রার্থনা করার সুযোগ দান করেন, রোনাজারি করার সুযোগ দান করেন, সালাত আদায় করার সুযোগ দান করেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে তার দরবারে তাহাজ্জুদের নামাজ আদায় করার সুযোগ দান করেন, যাকে তিনি ভালোবাসেন, মোহাব্বত করেন। চিল্লা বলেন ঠিক কিনা? কারণ হাদিসে রয়েছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে কল্যাণকর মনে করেন তাকে দ্বীনে সহিহ বুঝ দান করেন। দুনিয়ার বুকে এই মাহফিলগুলো হলো জান্নাতের বাগান। একইভাবে দ্বীন শিখা, দ্বীন জানা, দ্বীনকে প্র্যাকটিস করার একটি জায়গা। চিল্লা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে এই জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন যাকে তাকে আসার এবং বসার সুযোগ দান করে দেন না, যাকে তিনি ভালোবাসেন, মহব্বত করেন, যাকে তিনি দ্বীনের পথে পরিচালিত করতে চান, তাকে একমাত্র এই মাহফিলগুলোতে আসার বসার সুযোগ দান করেন, ঠিক কিনা? এই জন্য আমরা খুশি না বেজার?